একটি 2.5 কেজির পাঙ্গাস মাছ কাটছে, যেটিকে জাতীয় মাছ বলা হয়। এখন আমাদের দেশের মধ্যে ইলিশ মাছের চেয়েও পাঙ্গাস মাছের কদর অনেক বেশি, কারণ বাজারে সয়লাব পাঙ্গাস মাছ সচরাচর পাওয়া যায়, অ্যাভেলেবেল থাকে, যার কারণে পাঙ্গাস খুবই জনপ্রিয় হয়ে উঠেছে ইতিমধ্যে। আপনারা সবাই জানেন পাঙ্গাস একটি সুস্বাদু মাছ। তারপরেও এর পাশাপাশি সরপুঁটি, তারপরে নাইলন টিকা, এগুলো ভালো পাওয়া যায় বাজারের মধ্যে। দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে ছবির মধ্যে, ভিডিওটির মধ্যে। সবাই লাইক সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এরপরে দেখুন পাঙ্গাস মাছটি কাটা হচ্ছে 2.5 কেজিওয়ালা। এরপরে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম সানাউল্লাহ ভাইয়ের ঝাল বিতানের মধ্যে, যেটি সাগর পাড়ে অবস্থিত। সানাউল্লাহ ভাই ডেইলি 2 থেকে 2,500, 3,000 টাকা মতো বেচা বিক্রি হয় ওনার। এটা অসাধারণ একটি প্লেসের মধ্যে উনি দোকানটা দিয়েছে আসলে। এটির রহস্যটা হচ্ছে আসলে যে ঝালমুড়ির সাথে কী কী যায়, এটি হচ্ছে মেন রহস্য। এটি এক এক ধরনের এক এক রেসিপি থাকে সবসময়, যেমন মশলা, সালাদ, ধনিয়া পাতা, আদা, রসুন সব কিছু থাকে এর মধ্যে। ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম, এটি খেয়ে অনেক মজা পেলাম, তৃপ্তি পেলাম। অনেক বেচা বিক্রি হয় এই ঝালমুড়িটা। এটি ওনার নিজস্ব মাইকিং করা একটি, মাইকিংয়ে অ্যানাউন্স করে বিক্রি করে উনি। প্লেট প্রতি 10 টাকা, 20 টাকা এরকম বেচা বিক্রি হয়। কিন্তু দৈনিক ওনার বেচা বিক্রি 2,500 থেকে 3,000 টাকা ওনার ভাষ্য মতো, ওনার ভাষ্যে যেটা শুনলাম। রানী রাসমণি বিচের মধ্যে এই ধরনের দোকান খুবই অল্প অল্প পাওয়া যায়, খুবই কম পাওয়া যায় ঝালমুড়ি। উনি ওনার নিজস্ব বাড়ির, নিজস্ব রুরাল এরিয়ার মশলা ইউজ করে উনি, অথেন্টিক যেটি অর্গানিক মশলা সেটি ব্যবহার করে উনি আসলে, যা অতুলনীয় এবং খুবই স্বাদ। দেখুন ওনার মশলা সালাদ কাটার স্টাইলটা অন্যরকম আসলে। ঝালমুড়ি তো খেলে হবে না শুধু, ঝালমুড়ির আলাদা একটা কি থাকে, একটা বৈশিষ্ট্য থাকে, সে বৈশিষ্ট্যটা আপনি এখানে আসলে পাবেন। বৈশিষ্ট্য যেটা সেটা না আসলে পাবেন না কখনো। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুস্বাদু ঝালমুড়ি। এই যে মশলা, এটা হচ্ছে আসল মশলা, এই মশলার কদর আছে অনেক, যে কেউ এটি পারে না। এটি হচ্ছে ওনার হাতের মাখার মশলা, এটি আসলে সুস্বাদু। এটির দ্বারা ওনার মশলা, ঝালমুড়িটা অনেক অথেন্টিক হয়ে ওঠে আসলে। দেখতে পাচ্ছেন এইখানে অনেক চটপটি ফুচকার দোকানও রয়েছে, যে দোকানগুলো অসাধারণভাবে রয়েছে। ওখানে একটা বৃদ্ধ ঝালমুড়ি বিক্রি করছে, ওনার কাছে যাবো একটু পরে, ওনার বক্তব্যকে একটু শুনবো। এই ঝালমুড়ি আসলে ওনারও সেম কথা, ঝালমুড়ি অসাধারণ একটি টেস্টি ঝালমুড়ি। ওনারটা হচ্ছে আসলে এখানে আমাদের চট্টগ্রামের লোকাল ঝালমুড়ি যেরকম ওইরকমই, কিন্তু একটু অন্যরকম, কারণ পরিবেশটাই তো দেখতে হবে আপনাকে। পরিবেশটা জটিল হইলে আসলে ঝালমুড়িও জটিল হবে, এটাই স্বাভাবিক। বাতাসের সাথে ঝাল অনেকটা আনন্দদায়ক এবং খুবই আলাদা একটা স্পেশালিটি থাকে ওনাদের, যেটি সবাই দিতে পারে না আসলে, পরিবেশটা তো লাগে মেন। যেমন ধরুন এখানে সাগর পাড়ে উনি বিক্রি করছে, কারণ এখানে অনেক এই যে দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা আসছে, পিকনিক থেকে আসছে, খেলতেছে, খেলাধুলা করতেছে, যার কারণে ওনার ঝালমুড়ির বেচা বিক্রির পরিবেশটা অন্যরকম করে তুলেছে। দেখুন এখানে খেলতেছে, আর একটা গ্রুপ আসছে, একটা পিকনিকের মতো স্পটের মধ্যে একটা কোম্পানি থেকে আসছে। আবারও সেই চলে গেলাম ঝালমুড়ির সানাউল্লাহ ভাইয়ের। দৈনিক যেখানে 2,500 থেকে 3,000 টাকা বিক্রি হয়, সেখানে তার কোনো কথাই নাই। এই ঝালমুড়িটা আসলে আসলে সুস্বাদু। আমি গিয়েছিলাম, আমি খেয়েছি। আপনি মায়ের দোয়া ঝালমুড়ি বললে দেখাই দিবে সবাই। সানাউল্লাহ ভাইয়ের এক নামে পরিচিত উনি ওখানে, ওখানকার খুবই জনপ্রিয় একজন ঝালমুড়ি বিক্রেতা উনি। আশা করছি সবারই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিও করবেন, টেনে দেখবেন না ভিডিওগুলো। আসলে খুব দারুণ একটা ভিডিও করেছি আপনাদের জন্য, আপনাদের অনুপ্রেরণায় আমি আরও সামনে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।